যে আমরা অনেক দূর দূরান্ত থেকে আমরা সবাই খেলা দেখার জন্য আসছিলাম। এখানে যখন আসলাম, আসার পরে দেখলাম যে এখানকার টিকিট যেটা মূল্য তার থেকে দ্বিগুণ মূল্যে বিক্রয় করা হচ্ছে। তারপরে কিছু ছেলে পেলে আন্দোলন করলো বা কথা বললো যে আমরা যে টিকিট ন্যায্য মূল্য নিতে চাই, তবে তারা সেটা তো কমায় নাই। পরবর্তীতে ছেলে পেলে যখন উত্তেজিত হয়ে উঠছে, তখন তারা টিকিট কাউন্টার বন্ধ করে দিয়ে চলে গেছে। আসলে দুঃখজনক বিষয় যে আমাদের দেশে খেলা হবে, আমাদের দেশের খেলা হবে, বাইরের দেশের খেলে ছেলে পেলে খেলতে আসবে, আমরা সেটা উপভোগ করব। এতটুকু সুযোগ যদি আমরা না দেই তাহলে আমাদের ক্রিকেট কেন রাখি আমরা? কেন এই বছরে বছরে আমরা 900 কোটি টাকার, 100 কোটি টাকার, 1000 টাকা কোটি টাকার এগুলো টাকা দিয়ে আমরা কি করবো? আসলে এগুলো খুবই দুঃখজনক বিষয়। কি ভাই আপনারা কিছু বলছেন না কেন? আসলে আমাদের দেশের সরকার, আমাদের নাগরিক হিসেবে এটা আমাদের কর্তব্য বা আমাদের দায়িত্ব, আমাদের একটা অধিকার আছে যে আমরা খেলা দেখবো, আমরা দেশের ছেলে পেলে খেলবে। আমার রাজশাহী টিমে এবার নেই, আমি আসছিলাম বরিশালে, আমি ভাই খেলা দেখি, সেজন্য আমি বগুড়া থেকে চলে আসছি, রাজশাহী নাই বরিশালের খেলা দেখবো। এখানে আসার পর যা দেখলাম যে বাংলাদেশের জোর যার মূলত মূল্যটা, এখানে তারা জোর কাটায় আমাদেরকে এখানে কোনো ক্রমে, এখানে কোনো প্রকারে আমাদেরকে তারা ঢুকতে দিবে না, কারণ তাদের বাপদাদার সম্পদ আছে, আমাদের নাই, তাদের ক্ষমতা আছে, আমাদের নাই। আমরা সাধারণ মানুষ হিসেবে যদি আমরা নিরাপত্তা না পাই, এ দেশে থাকার আমাদের অধিকার নেই।
আমরা কিন্তু দেখতে পেয়েছি যে টিকিট কাউন্টার এখানে বিশৃঙ্খলা বা
প্রশাসনের লোক বলছে আবার টিকিট আসতেছে, পরে কাউন্টার বন্ধ করে
কোনো
কাউন্টার ভাঙচুর করা হয়েছে।
চলে গেছে।
বিশৃঙ্খলা হয় নাই। তারা যখন বলছে যে 200 টাকার টিকিট 400 টাকা, 400 টাকার টিকিট 800 টাকা, সর্বনিম্ন টিকিট 800 টাকা, তাহলে আমরা বেকার পোলা পান যারা লেখাপড়া করি, শ্রমহীন মানুষ আমরা যখন খেলা দেখতে আসছি অত টাকাতে আমরা টিকিট কাটবো কি করে? তাদের 800 টাকার মূল্য টিকিট তাদের এমন করা উচিত ছিল যে যারা ছাত্র মানুষ, স্টুডেন্ট, তারা কর্ম করে না, তাদেরকে আমরা এইভাবে দিব 500 টাকার টিকিট 400 টাকায়, 400 টাকার টিকিট 300 টাকায়, এভাবে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে দেওয়া উচিত ছিল তাদের। কিন্তু তাদের মাথায় কখনো এই সেন্সটা ঢুকে নাই। তারা সর্বদাই নিজের পাওয়ার খাটিয়ে, নিজের ক্ষমতা খাটিয়ে আমাদেরকে এখান থেকে বিতাড়িত করে দিয়েছে। লাস্ট সময় যখন আমরা আসলাম,
এখন আপনারা বিসিবি কি মানে কি বলতে চান এই টিকিট যে ব্ল্যাকে বা বেশি দামে?
না না, এই আসলে আমাদের বিসিবি এটা খাসটা তাকানো যায় না, এরকম অবস্থা আমাদের দেশের ক্রিকেটে, যে আমরা তাদেরকে দুধ ভাত দিয়ে যেন সাপ পালতেছি, আমরা দুধ কলা দিয়ে তাকে সাপ পালতেছি। কখনোই আমরা মানুষ হিসেবে, আমরা নাগরিক হিসেবে এটা কখনোই আমরা
গ্যালারিতে সিট ভরে গেছে।
সবগুলো সিট খালি, সবগুলো সিট খালি স্টেডিয়ামে, সবগুলো সিট খালি, বলে টিকিট নাই, টিকিট নাই, টিকিট কই?
আমরা কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা থেকে আসছি। হ্যাঁ, সবগুলা সিট খালি আছে। আমরা অনেক দুর্যোগের মধ্যে আসছি আমরা, তারপরে মানে অনিয়মের কারণে আমরা অনেক দর্শকে আজকে খেলাটা দেখতে পারি নাই।
মধ্যে চিপার মধ্যে টিকিট 200 টাকা নিয়ে 800 টাকা নিচ্ছে,
ঠিক আছে, কুমিল্লা থেকে আসছি আমরা অনেক কষ্ট করে। দেখা গেছে অনেক সিন্ডিকেট আছে।
কি আশ্চর্য বিষয়, সব জিনিস করে নিতে বাংলাদেশে মনে একটা দেশ, বাংলাদেশ দেশ, সব জায়গায় একটা পাসপোর্ট করলে তারা টিকিট কাটতে তারা মাধ্যমে নেওয়া যায় না এখান থেকে টিকিটটা, ইজি টিকিট।
আমাদের যে দর্শক, গ্যালারি দর্শক, সমস্ত গ্যালারি কি ভরে গেছে? ভরে নাই। আপনি টেলিভিশনে দেখেন গ্যালারি অনেক ফাঁকা আছে, কিন্তু কেন টিকিট লাইকা তারা বিক্রি করতেছে না?
মানুষ বিদেশি পর্যটন আসলে কি করবে?
এটা আমাদের অভিযোগ।
বিদেশি লোক আসলে কি করবে?
ঠিক আছে, আমরা কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা কুমিল্লা থেকে আসলাম, তারপর আমরা খেলা দেখতে পারতেছি না।
একটা ফরেনার আসলে একটা ফরেনার লোক আসলে কি দেখবে?
কি কালচার দেখবো বাংলাদেশে?
এটা কি মানে অনেক অনিয়ম।
এইসব কালচার সহজ জিনিস লাগে কঠিন করে।
একটা বাংলাদেশে বিপিএল যদি অনিয়ম হয় তাহলে আন্তর্জাতিক বড় বড় লিগ গুলো হয় তাহলে এগুলো কি হবে?
কত দূর থেকে মানুষ আসছে, বলে টিকিট শেষ, টিকিট শেষ।
ঠিক আছে,
এই অনিয়ম
স্টেডিয়ামের প্রত্যেকটা সিট খালি।
এটার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশ বিসিবি, হ্যাঁ, বোর্ডের যারা আছে তারা প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন, সে যদি ভালো একটা উদ্যোগ নেয় যে মানে টিকিট মানে এই বাংলাদেশে ন্যায্য মূল্যে বিক্রি করা এবং টিকিটের যে এগুলো আছে সিন্ডিকেট, মানে বাংলাদেশ সমস্ত জায়গায় যে একটা দালাল, মানে একটা দালাল দাঁড়াইছে, যে বাংলাদেশ দালাল চক্র, মানে দালাল ছাড়া কিছু হয় না।
প্রশাসনই তো চোর, এর মধ্যে
টিকিট কিনতে আসলেও এখানে দালাল মানে খুঁজতে হয় যে দালাল আপনার একটা টিকিট দেন।
দালাল ধরতে হয়
মানে এই নিয়মটা আমরা একটা সমাধান চাই, ঠিক আছে?
সহজ একটা জিনিস। কিছু কিছু লোক অনলাইনে টিকিট বুক করছে, বুক করার পরে এখানে এসে তাদেরকে গেটের মধ্যে ঢুকতে পারতেছে না। এটা কার দোষ? বিসিবি 900 কোটি টাকা কোথায় যায়, কাদেরকে দেয় 900 কোটি টাকা? বিসিবি এসব কি করে, কি করে আমাকে বলেন, উত্তর দেন। 200 টাকার একটা টিকিট দালালরা কিনে, বলে টিকিট নাই, প্রত্যেকটা সিট খালি স্টেডিয়ামের, প্রত্যেকটা সিট খালি। আপনি এখন দেখেন লাইভ খেলা চলতেছে স্টেডিয়ামে, দেখেন আমি মিথ্যা বলে দেখেন, আমি দেখেন স্টেডিয়ামের লোকই নাই। 400 টাকা, 800 টাকা, 1200 টাকা, আর আমরা টিকিট নাই। মানুষ অনলাইন থেকে টিকিট বুক করে ঘুরে আসতেছে, দূর থেকে আসতেছে, ফ্রম ময়মনসিংহ।
কোথায় থেকে আসছিলেন আপনি খেলা দেখতে?
আমি কুমিল্লার ভক্ত, কিন্তু এখানে কাহিনীটা দেখছেন আপনি
আচ্ছা, ওকে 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 ওকে, ধন্যবাদ।
কি আশ্চর্য বিষয়।
S Karate TV.